বিদ্যুতের শর্ট সার্কিটে বিধ্বংসী অগ্নিকাণ্ড স্টেশনারি গুদামে। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই গোটা গুদামঘর সহ সমস্ত জিনিসপত্র। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক পনেরো লক্ষ টাকারও বেশি হবে বলে ধারণা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা বাজার সংলগ্ন সিডিপিও অফিসের সামনে।
ডাইরেক্ট ওয়ালো মারো না, ওয়ালো মারো, স্প্রে করে মারো।
ও স্প্রে স্প্রে মারো, নাইলে ফাটিয়ে পড়বো।
চল লইয়া লইয়া।
মানে ইয়ে হয়েছে না নি, ফায়ার মারার পরে তো না ভাঙ্গিয়া এরপরে।
জানা গেছে, গতকাল সোমবার রাতে দীপক নাথ নামে এক যুবক কদমতলা বাজারের স্টেশনারি দোকানি রাজু নমর সিডিপিও অফিসের সামনে বন্ধ গুদামে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন। তড়িঘড়ি বাজার ব্যবসায়ীদের সেই খবর জানালে খবর দেওয়া হয় প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু ততক্ষণে আগুনের লেলিহান শিখায় গোটা গুদাম জলে পুড়ে ছাই হয়ে যায়। গুদাম মালিক রাজু নম ঘটনা খবর পেয়ে ছুটে আসেন এবং কান্নায় ভেঙে পড়েন এই অগ্নিকাণ্ডের ক্ষতি দেখে। তিনি জানান, এদিন সকালেই তিনি গুদামে প্রচুর পরিমাণ সামগ্রী ঢুকিয়েছিলেন। তার গুদামে সব ব্র্যান্ডেড সামগ্রী ছিল। তিনি জানিয়েছেন, আগুনে পুড়ে তার পনেরো থেকে সতেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে দমকল কর্মীরা জানিয়েছেন, তাদের প্রাথমিক অনুমান যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তবে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনায় রক্ষা পেয়েছে আশপাশের খালি ঘর সহ সিডিপিও অফিসটি।
ঘরে আসলাম না, আমি এখানে খালাদুন বাড়ি কীর্তনও আসলাম। ওই সময় আমার কাছে ফোন গেছে, অনেকটা ফোন গেছে, আমি কীর্তনও কইতাম পারি না। আমি সাড়ে নয়টা পৌনে দশটা এবার মোবাইলটা বাইরে যখন দেখি ফোন, তো ফোন করে একটু পরে শুনছি আগুন লাগছে। তো বাইরে ফোন করছে, ওটা তোর দোকানও আগুন লাগছে। তারপরে বাইরে দোকানও, এখন দেখছি দোকানও না। আর এদিকে আমার মেইন গুদাম যেগুলো আছে, গুদামও আগুন লাগিয়েছে। কেমনে লাগছে, কিভাবে লাগছে আমি কিছু বুঝতে পারছি না। ওখানে দেখি আমার দোকানে কোনো গোডাউনে কোনো মাল নাই, সব জ্বলে গেছে। এখন ফায়ার সার্ভিসে জল মারছে, এখন কোনো মাল নাই। কতটুকু এখন কতটুকু মাল আসলো আনুমানিক, তবু আমি দেখছি পনেরো সতেরো লাখ টাকার মাল আসলো। আজকেও মাল ঢুকছে এই সকালে সকালে আমরা লাংলাম, এই গেছি গিয়া।
কি
এটা আমি গোদরেজ কোম্পানির ডিস্ট্রিবিউটর আছে, সোফেজের একটা ডিস্ট্রিবিউটর, আমার কসমেটিক্স দোকান আছে, কসমেটিক্সেও কিছু মাল আছে।
আপনার নাম কিটা? আনুমান
পনেরো থেকে সতেরো লাখ টাকা হইব।
আপনার দোকান, মেইন দোকান কোন জায়গাতে?
মেইন দোকান বাজারের মাঝে, কদমতলা বাজারে শনি মন্দিরের অপোজিটে, এটা ডাক বাংলার সামনে।
কদমতলা বাজারে। আর এই
পর পাইছি কদমতলা ফায়ার সার্ভিস থেকে আমরা এনে আইছি, আইসেরা আগুন দেখছি, দেখেছে আমরা পরে কাজ করলাম। এর তালা দেওয়া না আসলো গোটা তালা ভাঙলাম, তালা ভেঙেছে আমরা যতটুকু পারে আমরা তবু সাহায্য করছি, পাবলিকরাও সাহায্য করছি, ইয়ে করছি। আমরা জল দিলাম, দিয়া সেটা ওখানে ঢুকলাম, দোকানটা মালিক মালিকও আছে। তো এরপরে ওখানে আমরা জল টল দিয়াছে, আপাতত আগুনটা কন্ট্রোলে আনলাম আর কি।
কোথা থেকে সূ- সূত্র হয়েছে?
হ্যাঁ, এ ছোটবা দিদি মনে হয় ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হইতে পারে, তার একটু দেখছে না, ইলেকট্রিক থেকে হইতে পারে ডান আর কি।